Hi everyone, আসসালামু আলাইকুম। AK Afrin's Kitchen থেকে আমি আফরিন খাদিজা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একদম সহজ একটা রেসিপি। অল্প কিছু উপকরণের মাধ্যমে কিভাবে মজাদার নরম তুল তুলে পরোটা তৈরি করবেন সেটাই থাকছে ভিডিওতে। তবে যারা পারে না, ব্যাচেলার থাকে, তাদের জন্য হয়তোবা নতুন, আর যাদের নতুন বিয়ে হয়েছে তারা তো আরও বিপদ সংকেতে আছে। বিপদ সংকেত বললাম কারণ এই সময়টা আমরাও পার করে আসছি, কিছুই পারতাম না, অনেক কথা শুনতে হতো। যাই হোক, আর কিছু বললাম না। তবে আজকের রেসিপিটা হচ্ছে নতুন বউদের জন্য, তোমরা শিখে নাও কিভাবে পরোটা তৈরি করতে হয়। একটা মিক্সিং বলে আমি তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা কিন্তু আটাটাও নিতে পারেন। এখানে ময়দাতে আমি দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি প্রায় ষাট টেবিল চামচের মতো। দেখেন এভাবে হালকা নেড়ে চেড়ে যখন দলাটে বেঁধে যাবে তখন এভাবে দিয়ে দেব নর্মাল তাপমাত্রার পানি। ময়দার ভিতর আমার পানি লাগছে হাফ কাপ পরিমাণ। পানির পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন। এভাবে আমি অনেকক্ষণ পর্যন্ত মুথে নিচ্ছি, ভালোভাবে মুথে নিতে হবে। নর্মাল তাপমাত্রার পানি বলছি, সাধারণ ভাষায় আমরা যেটাকে বলি ঠান্ডা পানি। হাত দিয়ে এভাবে একদম ভালো করে মুথে নিতে হবে। দেখেন এখন আমি এটাকে রেস্টে রেখে দেব প্রায় পনেরো মিনিটের জন্য। অবশ্যই বাটি বা কোনো কিছু দিয়ে ভালোভাবে ঢেকে রেখে দিতে হবে। পনেরো মিনিট পরে দেখেন এটা একদম ভালোভাবে ফুলে যাবে। আমি ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা ফুলে গেছে। অবশ্যই পরোটা বানানোর আগে আপনারা ডোটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিলে দেখবেন পরোটাগুলো অনেক বেশি সফট হয়, খেতে ভালো লাগে। এখানে আমি তিনটা লেসি করে নিচ্ছি ডো থেকে। এখানে মোট ছয়টা লেসি হয়েছে। এখন একটা একটা করে আমি পরোটার জন্য আগে একটা একটা করে রুটিগুলো বেলে নেব। এখানে অবশ্যই যদি হাতে বেশি আঠালো লাগে তাহলে হালকা ময়দা দিয়ে এভাবে রুটিগুলোকে বেলতে হবে। দেখেন এভাবে ছোট ছোট করে আমি রুটিগুলোকে বেলছি। এখানে দিয়ে দেব এক টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে পুরোটা রুটির গায়ে এভাবে মেখে দেব হাত দিয়ে। তবে অবশ্যই হালকা হাতে দিতে হবে, বেশি সাফাসাফি করলে কিন্তু পরে উঠাতে কষ্ট হবে। আমি একটা পরোটার বাঁশ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে পরোটার বাঁশটা আপনারা দেবেন। আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে পরোটার বাঁশটা দিয়ে দিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখেন। এখন এভাবে করে পরোটার জন্য লেচিটাকে বেলে নেব। আবার আমি একে একে দেখেন পরোটার জন্য সবগুলো একই রকমভাবে শেপ দিয়ে দিছি। এখন হালকা আরও একটু ময়দা দিয়ে পরোটার জন্য লেচিটাকে বেলে নেব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বেলুন লেচিটাকে বেলতে হবে। দেখেন বেশি ময়দা দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাজার সময় পরোটাটা পুড়ে যেতে পারে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরোটাটার সাইজ আমি কেমন করছি। এটা একদমই পাতলা হবে পরোটাটা।
বেশি মোটা করা যাবে না, মোটা করলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। তাই পরোটাটা বেলার সময় অবশ্যই খেয়াল রাখবেন পরোটাটা যেন পাতলা হয়। দেখেন একে একে আমি সবগুলো পরোটা বেলে নিচ্ছি। এখন চলে যাব সরাসরি চুলায় ভেজে নেওয়ার জন্য। পরোটাগুলো আমি হালকা তেলে ভাজবো। চেষ্টা করবেন সব সময় হালকা তেলেই পরোটাগুলো ভাজার জন্য। ফ্যানের ভিতর এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে গেছে এর ভিতর আমি একটা paratha দিয়ে এভাবে আরও হাফ টেবিল চামচ তেল দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তবে চেষ্টা করবেন সব সময় ঘি দিয়ে paratha ভাজার জন্য। আমার বাসায় ঘিটা শেষ হয়ে গেছে, তার জন্য আমি তেল দিয়ে করতেছি আজকে। তবে চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই ঘি দিয়ে সবসময় পরোটাগুলো ভেজে খাওয়ার জন্য। paratha ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে দিয়ে পরোটাগুলোকে ভাজতে হবে। আমি একটা হাতা দিয়ে এভাবে নেড়ে চেড়ে পরোটাটা ভেজে নিচ্ছি। দেখেন একটাই আমি করে দেখাচ্ছি আপনাদের জন্য, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি এখন তুলে রেখে দিচ্ছি। মাশাআল্লাহ সবগুলো paratha একদম সফট হয়েছে, খেতে অনেক বেশি মজা ছিল। এখানে আমি চা নিয়ে নিচ্ছি। শীতকালে গরম গরম চা না হলে কিন্তু সকালবেলার নাস্তা একদম অসম্পূর্ণ লাগে। গরম গরম পরোটার সাথে যদি গরম চা না হয় শীতকালের নাস্তা কিন্তু একদমই ভালো লাগে না খেতে। তো এখন আমি আপনাদেরকে পরোটাটা চিড়ে দেখাচ্ছি। এটা এতটা সফট ছিল, যারা নতুন আশা করি তাদের অনেক বেশি কাজে আসবে, ভালো লাগবে তোমাদের রেসিপিটা। আমি চেষ্টা করছি অল্প কিছু উপকরণের মাধ্যমে এই মজাদার নরম তুলতুলে পরোটার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।